বিয়ে করবেন আমাকে?
আমি তো একজন ডিভোর্সি।
এই জন্যই তো বিয়েটা করতে চাইতেছি।
আপনি চাইলে যে কোনো কুমারী মেয়েকে বিয়ে করতে পারবেন, আমাকে কেন?
হ্যাঁ, আমি চাইলেই একটা কুমারী মেয়েকে বিয়ে করতে পারি, কিন্তু বর্তমানে মেয়েদের যে অবস্থা, এটা তো আপনি ভালো করেই জানেন। একটা কুমারী মেয়েকে যদি আমার নতুন সংসারে আনি, ওকে তো আমার পরিবারের সাথে অ্যাডজাস্ট করাইতেই 2 বছর সময় লেগে যাবে। আর মেয়েরা বিয়ের পর শ্বশুর বাড়িতে আসলে কি করে, এটা তো আপনি ভালো করে জানেন, কারণ আপনি এই বিষয়গুলো ফেস করছেন। মেয়েরা চায় তার বাবার বাড়িতে ঠিক যেমন ছিল শ্বশুর বাড়িতেও তেমনই থাকবে। সকালবেলা ঘুম থেকে উঠবে 10টায়, তার জন্য নাস্তা রেডি থাকবে, আবার যা টিভি দেখতে বসবে, দুপুরের খাবার রেডি থাকবে। কিন্তু আসল বাস্তবতাটা তো এমন না। মেয়ের মাথায়ও সংসারের অনেক দায়িত্ব থাকে। আর এই বিষয়টা যখন 2-3 বছরের মধ্যে অ্যাডজাস্ট না হয়, তখনই মেয়ে বলে বসে, তুমি তোমার বাবা মার থেকে আলাদা হয়ে যাও, নাইলে আমাকে আলাদা করে দাও। কিন্তু আপনি তো ভালো করেই জানেন এই দুইটার একটাও কোনো ভালো সমাধান না।
এই একই ভুল আমিও করেছিলাম। এখন আমি বুঝি সংসার ভেঙে যাওয়ার তীব্র যন্ত্রণাটা কি।
হ্যাঁ, এক্স্যাক্টলি, আমি এই জিনিসটি আপনাকে বুঝাইতে চাইছি। একটা ইয়াং মেয়েকে যখন আমি নিয়ে আসব, হয়তোবা এই ভুলগুলোই ও আবার করবে, আর এই জন্য হয়তোবা আপনারও ডিভোর্স হয়েছে। আর ডিভোর্সের পরে মেয়েরা বাবার বাড়িতে যখন যায়, তাদের কি অবস্থা হয়, এটা হয়তোবা আপনার থেকে কেউ বেশি ভালো বুঝবে না।
ডিভোর্সের পর আমি যে কয়দিন আমার বাবার বাড়িতে আছি, আমি বুঝি আমার দিনগুলো কেমন যাচ্ছে। আমি আমার পরিবারের কাছে জাস্ট একটা বোঝা এখন, আর এমন বোঝা যে তারা আমাকে ফেলেও দিতে পারতেছে না, রাখতেও পারতেছে না, শুধু কথা শুনে যাচ্ছি। সমাজের চোখেও আমি দোষী। এখন আমি বুঝি ডিভোর্সের থেকে দাঁতে কামড় দিয়ে সহ্য করে থাকা অনেক ভালো।
হ্যাঁ, বিষয়গুলো আমি বুঝতে পারছি। আপনি কিন্তু জানেন বিয়ের পর সংসার সামলানোটাই একটা মেয়ের জন্য প্রধান কাজ। আমি যদি একটা কুমারী মেয়েকে বিয়ে করে আনি, ওর প্রথম অবস্থায় চাহিদা থাকবে আমি ওকে প্রতিদিন বিকেলে ঘুরতে নিয়ে যাব, ওকে নতুন নতুন গিফট দিব, ওকে সময় দিব। কিন্তু আসলে বাস্তবতাটা তো এমন না, এগুলো চাইলেও করা যায় না। ছেলের মাথায় যেমন দায়িত্ব পড়ে যায়, মেয়ের মাথায়ও সংসারের একটা দায়িত্ব পড়ে যায়। মেয়ের শ্বশুর শাশুড়িকে সেবা করতে হয়, সকালে হাজবেন্ডকে রেডি করে অফিসে পাঠাইতে হয়, ঘরে সবার জন্য নাস্তা রেডি করতে হয়। আর এইভাবেই একটা মেয়ের জীবনটা ওইখানেই সীমাবদ্ধ হয়ে যায়।
এই ভুলগুলো আমিও করেছিলাম। সারাদিন শুধু বলতাম, এত অফিস অফিস করো কেন, আমাকে ঘুরতে নিয়ে যাও না কেন, আমার সাথে এত চিল্লাচিল্লি করো কেন, তোমার মাকে কিছু বলো না কেন। কত ভিত্তিহীন ছিল সেই অভিযোগগুলো, আজ আমি বুঝি।
বর্তমানের মেয়েরা প্রেম করতে করতে মগজটারে নষ্ট করে ফেলাইছে। তারা হাজবেন্ডের কাছ থেকেও বয়ফ্রেন্ডের আচরণটা আশা করে। তারা ভাবে বিয়ের আগে বয়ফ্রেন্ডের সাথে যেভাবে ঘোরাঘুরি করছে, হাজবেন্ডও বিয়ের পর তাকে এভাবে ঘোরাঘুরি করাবে। কিন্তু আসলে বাস্তবতাটা তো এমন থাকে না। হাজবেন্ডের মাথায় অনেক প্রেশার থাকে, তার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতে হয়, আর যার জন্যই সে টাকার পিছনে ছোটা শুরু করে। আর তখনই মেয়েরা ভাবে তার হাজবেন্ড তাকে সময় দিতেছে না, আর তারাই তখন যে পরকীয়ায় লিপ্ত হয়।
আর সংসারগুলো এভাবেই ভেঙে যায়। আর আপনার উপর আমার পূর্ণ বিশ্বাস আছে, যেহেতু আপনি এই বিষয়গুলো সবকিছুই পার করে আসছেন, আপনার এই বিষয়ে অভিজ্ঞতা হইছে, আপনার সংসার জীবনে কোথায় ভুল হইছে, কোথায় আপনার কি করাটা উচিত ছিল, এই বিষয়গুলো সম্পর্কে আপনি এখন অভিজ্ঞ। আর এই জন্যই আমি চাইতেছি আপনাকে আমার লাইফে নিয়ে আসতে। আর এই জন্যই আমার পূর্ণ বিশ্বাস আপনি আপনার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমাদের সংসারটাকে আগলায়া রাখবেন। আর আমার বিশ্বাস, একটা কুমারী মেয়েকে বিয়ে করলেও আমাকে যতটুকু ভালোবাসা দিত, এর থেকে বেশি ভালোবাসা আপনি আমাকে দিবেন। এখন বাকিটা আপনার হাতে।
ন্যাড়া বেলতলায় একবারই যায়, বারবার না। আমি যদি আপনাকে বিয়ে করি, আপনার ফ্যামিলি আপনাকে অনেক কথা শোনাবে, তা মানতে পারবেন? সমাজও আপনাকে কটু কথা বলবে, সেগুলো কিভাবে মেনে নেবেন?
আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার অতীতের কথা আমার পরিবারের কেউ কখনো জানবে না, এটা আমার ওয়াদা থাকবে।
আপনি যদি আমাকে এই আস্থা দেন, তাহলে আমি আপনার সাথে নতুন আশার আলো দেখতে রাজি।
তাহলে চলেন।